Hey guys, welcome to my YouTube channel. আজ সকালে ঘুম থেকে উঠে চলে গেছি কাজে। কাজে এসেই দেখতে পাচ্ছ ঢালাইয়ের মাল ফেলাও রেডি হয়ে গেছে আর মাল মাখানো স্টার্ট হয়ে গেছে। আমি এদিকে ভিডিও করছি আর একটা লেবার আছে, সে ময়লাটাকে মাখিয়ে নিচ্ছি। ও লেবার নয়, আজকে যেহেতু অন্য কোনো লেবার পাইনি, আর যে লেবারটা আমাদের সাথে কাজ করতো তার শ্বশুর মারা গেছে, তাই সে আসতে পারেনি, তাই এই ও নিজের বাড়ি নিজেই কাজ করে দিচ্ছে আমাদের সাথে, না হলে আমাদের ফিরে যেতে হতো। আর ঢালাইয়ের মাল মাখানোর প্রায় কমপ্লিট। এবার ভিজে মালটাকে আমি মাখিয়ে নিচ্ছি আর ও মাথায় আলটা ভাঙা দিয়ে নিচ্ছে, কারণ ও এবার মুটেগিরি করবে। আর আজকের আমাদের কাজ হলো মেঝে ঢালাই করা, ঘরের ভেতরে মেঝে ঘরের ভেতরে রাফ ঢালাই। তাই আমি সাথে সাথে মশলা তুলে দিচ্ছি আরও মাল নিয়ে যায় বলে রেডি হয়ে গেছে আর মাল নিয়েও যাচ্ছে। আর এদিকে আমি তার মধ্যে একটু ভিডিও বানিয়ে নিলাম। দেখতেই পাচ্ছ আজকে রাফ ঢালাই হচ্ছে, আরও খুবই গরম পড়েছে, গুনসুমি গরম, খুব বৃষ্টি হচ্ছে না আমি কিন্তু গরমে খুবই কষ্ট হচ্ছে। আর রাফ ঢালাইয়ের কাজ মানে অনেক মাল লাগে, আর আমরা দুটো লেবারই করছি, কারণ আর অন্য কোনো লেবার নেই, তিনজনের কাজ দুজনের দিয়ে করতে হচ্ছে। আর এদিকে আমাদের মিস্ত্রি দাঁড়িয়ে আছে, আর এদিকে রাফ ঢালাই আমাদের প্রায় হাফ ফেলা হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছ আমি তার মধ্যে একটু ভিডিও করে নিলাম। আর কেরম লাগে আমাদের কাজটা অবশ্যই সবাই জানাবে। আর আমাদের এর কাজও শেষ হয়ে গেছে, তাই তোমাদেরকে একটু ভিডিওটা দেখিয়ে দিলাম। ও আর লাইক কমেন্ট শেয়ার করে দেবে আমাদের কাজটা ভালো লাগলে।